সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
একখান আছে সাত ঘন্টা।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে, এবং সালাম জানাচ্ছি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি জমি ক্রয় বিক্রয় কুমিল্লার পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে পাইছেন, প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও লাইক শেয়ারটা করেন না, একটু লাইক শেয়ার ফলো করে দিবেন। তো যাই হোক, আশা করি ভালো আছেন। তো আমি আর বাচ্চু আজকে যেখানেই আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা আমাদের রাজাপাড়া দিয়ে ঢুকলে ধনেশ্বর রোডে। আচ্ছা, আমরা যোগাযোগের ঠিকানাটা আগে বলে দিই। যোগাযোগটা হলো আমাদের রাজাপাড়া দিয়ে যদি যারা পশ্চিম শহরের পশ্চিম দক্ষিণ থেকে আসবেন তারা রাজাপাড়া দিয়ে ঢুকলেই চলবে। আর যারা বিশেষ করে আমাদের সোয়ারার সাইডের আছেন বা মিয়ার বাজার ওইসব সাইডের আছেন, তারা বাখরাবাদ দিয়ে আসলেই চলবে। বাখরাবাদের দক্ষিণ সাইডে, বাখরাবাদের দক্ষিণ সাইড দিয়ে যে ধনেশ্বর রাস্তাটা ঢুকছে ওটা দিয়ে ঢুকলে সামান্য, আসলে হেঁটে হেঁটে আসলো ছয় সাত মিনিট আর সামান্য রাস্তা। এখানে সুন্দর একটা ভরাট জায়গা আছে, এখনই বাড়ি করলে এখনই বাড়ি করতে পারবেন। এবং এখানে কিন্তু যেহেতু আমাদের নেওয়ারা দিয়ে আবার পকেট গেট আছে, এখানেও কিন্তু ভাড়া চলে। আমি এখানে ঘনবসতি আছে, একটু দেখিয়ে দিচ্ছি এরিয়াটা। এই যে এখানে ঘনবসতি, রাস্তা সহ আছে। তো রাস্তাটা এই যে পাকা রাস্তা থেকে সামান্য একশো ফিট ভিতরে প্লটটা, আশি ফিট হবে না আনুমানিক। আচ্ছা যাক, পাকা রাস্তা থেকে মাত্র পঞ্চাশ ষাট ফিট হবে একটা প্লট ভিতরে। সোজা কথা একটা প্লট ভিতরে। দেখেন এখন আমি পশ্চিমমুখী হয়ে আছি। তো এখানেই সুন্দর প্লটটা দেখেন, এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন, একবার সম্পূর্ণ ভরাট। তো আট শতক জায়গা আছে, তার মানে কুমিল্লাতে চার ঘন্টা আট শতক জায়গা আছে। যদি যদি কেউ দুই ঘন্টা নিতে চান তাও নিতে পারবেন, যেহেতু মুখপাত বড় আছে জায়গা, দুই ঘন্টা নিলে তাও নিতে পারবেন। আর যদি কেউ পুরো আট শতক নেন, আট শতক নিলেও নিতে পারবেন। তো যাই হোক দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি আর মৌজাটাও বলে দিচ্ছি। মৌজাটা হলো আমাদের চাঁপাপুর মৌজা, আর এদিকে চাঁপাপুর মৌজার শেষ সীমানায় পড়ছে, শেষ দক্ষিণ দিকে পড়ছে, যেহেতু ধনেশ্বর রোডের পাশেই, ধনেশ্বর রোড থেকে মাত্র সত্তর আশি ফুট ভিতরে এই জায়গাটা অবস্থান।
তো সুন্দর জায়গা, এখনই আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর ভাড়া তো চলে বললাম। এই যে ঘনবসতি আমি আর একটু দেখিয়ে দিচ্ছি জুম করে, যে এখানে বিল্ডিং আছে, আর এটার পাশেও বাড়ি আছে, ঘর আছে, এখন চাইলে এখনই ঘর করতে পারবেন। তো জায়গাটা হলো এটাই। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। ঘন্টা হিসাবে নিতে পারবেন, যেহেতু জায়গা বেশি, কেউ দুই ঘন্টা নিলে দুই ঘন্টা নিতে পারবেন। মাত্র বাইশ লক্ষ টাকা ঘন্টা হলে বাইশ লক্ষ টাকা করে ঘন্টা নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।